এটা হচ্ছে ডিসকভার 125 মোটরসাইকেল। এইটাতে প্রবলেমটা হচ্ছে যখন মোটরসাইকেলটাতে গিয়ার দেওয়া হয়, আমি আপনাদেরকে দেখাই, দেখুন এটা মনে করেন মোটরসাইকেলটা যখন স্টার্ট দেওয়া হয়, স্টার্ট দেওয়ার পরে যখন গিয়ারটা দেওয়া হয়, গিয়ার দেওয়ার পরে যখন ক্লাচ ছাড়ে, ক্লাচটা যখন ছাড়া হয় ঠিক তখনই এই এক নম্বর গিয়ারে থাকা অবস্থায় পিছন থেকে যখন ক্লাচ ছাড়া হয় তখন খাট করে একটি শব্দ আসে, খাট খাট করে একটি শব্দ আসে যখন চালাতে চায় বা সামনের দিকে এগোতে চায় গিয়ারটা দেওয়ার পরে। হ্যাঁ, তো খ্যাট খ্যাট করে শব্দটা হয় বেশিরভাগ মোটরসাইকেলে, কিন্তু এই প্রবলেমটা কমন সমস্যা, অনেক সময় দেখা দেয়, অনেক বাইকে কিন্তু এই প্রবলেমটা চলে আসে। তো এইটা কেন এবং কি কারণে আসতে পারে বা কিভাবে আপনি বুঝতে পারবেন আপনার মোটরসাইকেলটাতে এই প্রবলেমটা আসলে সমস্যাটা কোথায়, সেটাই আপনাদেরকে আজকে একটু আমি কাছে থেকে ক্লিয়ার করে দেখিয়ে দিব। যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এখানে আমি প্রথমে চেক করার উপায় কি, শব্দটাকে কিভাবে আসে বা চেক করার উপায় কি, কেন আসে সেটা দেখাবো। তো প্রথমে গিয়ারটা দিয়ে দিলাম, আমি এক নম্বর গিয়ার এটাতে দিয়ে রাখলাম। হ্যাঁ, আমি একটু চাকাটাকে ঘুরিয়ে গিয়ারটাকে একটু দিয়ে দিই। এই যে আমি এক নম্বর গিয়ার দিয়ে রাখলাম। এখন দেখুন এই যে বাইকটা গিয়ারে আছে, ওকে, এই যে গিয়ারে আছে। তো এই যখন ক্লাচ ছাড়া হয় তখন এই যে খেয়াল করুন, এই যে খাটখাট খাটখাট শব্দটা আসে গিয়ার দিয়ে ক্লাচ ছাড়ার সাথে সাথে, ক্লাচ ছাড়ার সাথে সাথে যখন শব্দটা আসে, এটার মেইন এবং প্রধান কারণ হচ্ছে চাকার মাউন্টেন রাবার বা ড্রাম রাবার যেটাকে বলা হয়, এই মাউন্টেন রাবার বা ড্রাম রাবার যদি খারাপ থাকে তাহলে শব্দটা আসে। হ্যাঁ, তো এই মাউন্টেন রাবার ড্রাম রাবার কখন কেন কিভাবে চেঞ্জ করতে হবে এ সম্পর্কে একটা ভিডিও ডিটেলস ইনফরমেশন দিয়ে চ্যানেলে দেওয়া আছে, যার জন্য এখন আমি দেখাচ্ছি না, ওই ভিডিওটা দেখে নেবেন বা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে দেখাই চেক করবেন কিভাবে। দেখুন যেহেতু মোটরসাইকেলটা আমার গিয়ার দেওয়া আছে, হ্যাঁ গিয়ারে আছে, কিন্তু খেয়াল করুন গিয়ারে আছে। এখন আমি যখন চাকাটাকে ঘুরাবো, চাকাটা দেখবেন অনেকটা ফলস থাকবে। ফলসটা আগে প্রথমে দেখুন যে কতখানি ফলস থাকে, এরপরে দেখাবো হচ্ছে যে কতটুকু ফলস থাকবে। কিন্তু এইটা আপনারা একটু দূরে থেকে আমি ক্যামেরাটা ধরি, আপনারা একটু খেয়াল করে দেখুন। যে দেখুন একটু খেয়াল করুন চাকাটা, এই যে দেখুন কতখানি ফলস, দেখুন এই যে, হ্যাঁ এই যে দেখুন চাকাটা কতখানি ঘুরতেছে, খেয়াল করুন এই যে কতখানি ফলস, দেখুন এই যে, এই যে একটু ভালোভাবে খেয়াল করুন, দেখেন অনেকটা ফলস। এই ফলসটা থাকার কারণে কি হয়, যখন গিয়ারটা দিয়ে ক্লাচটা ছাড়া হয় তখনই খাট করে পিছন থেকে এই দিক থেকে খাট করে একটা বাড়ি দেয় বা সাউন্ড আসে, শব্দ হয়। আর এইটার কারণে, এই মাউন্টেন রাবার বা ড্রাম রাবারের কারণে চেইন সেটটা দ্রুত নষ্ট হয়, চেইন সেটটা মূলত দ্রুত নষ্ট হয় এবং স্পকেটের বেয়ারিং যে থাকে সেটাও নষ্ট হয়। হ্যাঁ, এইটা গিয়ার দেওয়ার পর যদি ড্রাম রাবার বা মাউন্টেন রাবার ভালো থাকে তাহলে এটা গসবে অল্প একটু, দেখুন এই যে এতটুক গসবে, এই যে এতটুক, এতটুক নড়বে, এই যে তো এতটুক নড়বে, অল্প, এই যে এতটুক নড়বে, এতটুক। কিন্তু এইটা কতখানি নড়ে, এই যে অনেকখানি, এই যে অনেকখানি গজে। হ্যাঁ, এটা অবশ্যই আমার চেক করবেন যে আপনার বাইকের যদি শব্দ হয় ক্লাচ ছাড়লে, তাহলে চেক করে দেখবেন ড্রাম রাবার বা মাউন্টেন রাবারটা খারাপ আছে কিনা। আর ড্রাম রাবার মাউন্টেন রাবার খুলে কিভাবে নষ্ট হয়, কেন নষ্ট হয়, মাউন্টেন রাবার কি, মাউন্টেন রাবার কি, হ্যাঁ এই সম্পর্কে একটা ভিডিও যেমনটা বললাম যে অলরেডি দেওয়া আছে, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পেয়ে যাবেন, বা চ্যানেল ঢুকে একটু দেখে আসবেন। তো এটাই ছিল মূলত আপনাদের সাথে শেয়ার করার। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।